হ্যালো এভরিওয়ান, চট্টগ্রাম বোর্ডে আসা ইন্টিগ্রেশনের একটা ম্যাথ সলভ করব। তো দেওয়া আছে এফ অফ এক্স সমান কজ এক্স, আর এখানে একটা ইন্টিগ্রেশন ফরম্যাট দেওয়া আছে, তো এর মান বের করতে বলছে। তাহলে প্রথমে ইন্টিগ্রেশন ফরম্যাটটা লিখে নেব। ইন্টিগ্রেশন এখানে আছে এফ অফ এক্স তার উপর কিউব, তাহলে এখানে হবে কত cos cube x dx plus integration root over one minus f of x তারপর হোল স্কোয়ার, তাহলে হবে one minus cos square x. এর সাথে গুণ আকারে আছে L N f of x, তার মানে l n cos x dx. তো আমরা ইন্টিগ্রেশনের ফর্মুলাতে এরকম দেখেছিলাম যে ইন্টিগ্রেশন কজ এক্স ডিএক্স সমান হচ্ছে সাইন এক্স প্লাস সি। তো তিন ঘাত বিশিষ্ট কজের কোনো ফর্মুলা আমরা সরাসরি দেখি নাই, সেজন্য আমরা এখানে একটা মেথড অ্যাপ্লাই করব। আমরা দেখেছিলাম এক ঘাত বিশিষ্ট কজের ফর্মুলা, তো তিন ঘাত বিশিষ্ট কজকে আমরা এক ঘাত বিশিষ্ট কজে কনভার্ট করব। সেটা কনভার্ট করার জন্য ত্রিকোণমিতিতে একটা ফর্মুলা ছিল, সেটা আমরা তার হেল্প নেব। তাহলে ওই ফর্মুলাটা ছিল এরকম যে কজ থ্রি এক্স সমান four cos cube x minus three cos x. তাহলে এখান থেকে আমরা কস কিউব এক্স সমান লিখতে পারি one divided by four cos three x plus three cos x. তাহলে cos three x cos cube x এর জায়গায় আমরা এই ভ্যালুটা বসিয়ে দেবো। তাহলে integration one divided by four cos three x plus three cos x into dx plus integration one minus cos square x, তার উপর আছে রুট, তাহলে এই ভ্যালুটাকে লেখা যায় sine x l n cos x dx. তো এখান থেকে দেখতে পাচ্ছি যে ওয়ান ডিভাইডেড বাই ফোর এটা তো কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট বাইরে চলে আসবে, আর এখন দুইটাই কিন্তু এক ঘাত বিশিষ্ট কজে কনভার্ট হয়ে গেছে। তাহলে এর ফর্মুলা আমরা সরাসরি অ্যাপ্লাই করতে পারবো। তাহলে ওয়ান ডিভাইডেড বাই ফোরকে বাইরে নিলাম, কস থ্রি এক্স এর ইন্টিগ্রেশন করবো, সেটা হবে sine three x divided by three plus three cos x এর ইন্টিগ্রেশন হবে থ্রি সাইন এক্স প্লাস প্রথম পার্টটুকুর ইন্টিগ্রেশন করা শেষ, এখন আমরা দ্বিতীয় পার্টটুকুর ইন্টিগ্রেশন করব। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে গুণ আকারে আছে সাইন এক্স, এর সাথে আর একটা ফাংশন, সেটা হলো এল এন কজ এক্স। তো আমরা কিন্তু ডিফারেন্সিয়েশন থেকে দেখেছিলাম যে কজ এক্স এটাকে যদি আমরা এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করি তাহলে আমরা কি পাই, আমরা পাই মাইনাস সাইন এক্স। তাহলে আমরা লিখতে পারি ডি কজ এক্স সমান মাইনাস সাইন এক্স ডিএক্স। তাহলে তাহলে আমরা যদি এই কজ এক্স কে কজ এক্স কে জেড ধরে নেই, কজ এক্স কে জেড ধরে নেই, তাহলে এই যে সাইন এক্স ডিএক্স এই জিনিসটা হবে ডিজেড। তাহলে আমরা দেখতে পাচ্ছি কজ এক্স এর যে ডিফারেন্সিয়েশন মাইনাস সাইন এক্স সেটা কিন্তু এখানে গুণ আকারে আছে, জাস্ট একটা মাইনাস নাই। তো আমরা এই জন্য কজ এক্সটাকে জেড ধরলে ইন্টিগ্রেশন করাটা খুবই সহজ হয়ে যাবে। তো আমরা ধরে নিই কজ এক্স সমান জেড, তাহলে কজ এক্স এর ডিফারেন্সিয়েশন কত, মাইনাস সাইন এক্স ডিএক্স সমান আসবে ডিজেড।
তাহলে সাইন এক্স ডিএক্স এটা আসবে মাইনাস ডিজেড। তো এখন এই এখানে আছে সাইন এক্স আর ডিএক্স এর পরিবর্তে আমরা বসিয়ে দেব মাইনাস ডিজেড, আর এই কজ এক্স এর পরিবর্তে বসিয়ে দেবো জেড। তাহলে এখানে আসবে integration minus L N Z dz. তাহলে এই মাইনাসটা আমরা বাইরে নিয়ে আসতে পারি, তাহলে যে জিনিসটা হবে এটা সেমই থাকবে, এটার পরিবর্তন নাই, এটা এখানে রেখে দেবো। মাইনাস হয়ে গেল, এই মাইনাসটা সামনে নিয়ে আসলাম, মাইনাস হয়ে গেল integration L N Z dz. তো আমরা ইন্টিগ্রেশনে এরকম কোনো ফর্মুলা দেখি নাই যে এল এন জেড ডিজেড এর সরাসরি কোনো ফর্মুলা দেখি নাই। তো এখানে যে কাজটা করতে হবে সেটা হলো ইউভি মেথড অ্যাপ্লাই করতে হবে। ইউভি মেথড বলতে ইউ একটা ফাংশন নিয়ে আসতে হবে, ভি একটা ফাংশন, যে দুটো ফাংশন গুণ আকারে থাকবে এবং তার জেড এর সাপেক্ষে বা এক্স এর সাপেক্ষে যে কোনো একটা চলকের সাপেক্ষে ডিফারেন্ট ইন্টিগ্রেশন করতে হবে। তো এই ধরনের একটা ফর্মুলা ছিল এরকম যে you into V dx, এটাকে আমরা লিখতে পারি ইউ কে রেখে ভি এর ইন্টিগ্রেশন মাইনাস এবার হবে হলো ইউ এর ডিফারেন্সিয়েশন এক্স এর সাপেক্ষে, এরপর এখানে যে জিনিসটা থাকবে সেটা এখানে আবার রিপিট হবে, তার মানে ইন্টিগ্রেশন ভি ডিএক্স। এখন এই যে গুণফলটা হয়ে গেল, এই গুণফলটারই আবার কি করতে হবে, এক্স এর সাপেক্ষে আবার ইন্টিগ্রেশন করতে হবে। তো এই ফর্মুলাটা, এটা ছিল ইউভি মেথডের ফর্মুলা, এই ফর্মুলাটা আমরা এখানে অ্যাপ্লাই করব। কিন্তু এখানে দেখতে পাচ্ছি ফাংশন তো একটাই, বাট ইউভি মেথডে তো ফাংশন দুইটা, যেহেতু একটা তো আমরা এখানে আরেকটা ফাংশন নিয়ে আসবো, ধরে নেবো এখানে ওয়ান গুণ আকারে আছে, তাহলে এই ওয়ানটাকে আমরা একটা ফাংশন হিসেবে ধরবো। এখন প্রশ্ন হলো কোনটাকে ইউ ধরবো আর কোনটাকে ভি ধরবো। তো যে ফাংশনটাকে আমরা ভি ধরি নর্মালি তার ইন্টিগ্রেশন করতে হয়, আমরা এই ফর্মুলাতে দেখলাম। তো যেহেতু L N Z L N Z এর কোনো ইন্টিগ্রেশনের সরাসরি ফর্মুলা নাই, তার মানে একে আমাদের ভি ধরা যাবে না, বাট ওয়ান কে ভি ধরলে কিন্তু সুবিধা, ওয়ান এর আমরা ফর্মুলা অ্যাপ্লাই করতে পারি। যেমন ইন্টিগ্রেশন ওয়ান ডিজেড এটাকে আমরা লিখতে পারি জেড। তাহলে আমরা কি করব, আমরা ওয়ান কে ভি ধরবো আর এল এন জেড এটাকে আমরা ধরবো ইউ. তাহলে এখন যদি আমরা ইন্টিগ্রেশনটা করি তাহলে এই জিনিসটা সেম থাকবে, এই জিনিসটা রিপিট হতেই থাকবে, তাই এখানে লিখলাম না। তাহলে এখানে লিখবো এখানে মাইনাস ওয়ানকে ধরবো ভি, এটাকে ধরবো ইউ, তাহলে ইউকে রেখে ভি এর ইন্টিগ্রেশন, তাহলে L N Z integration one dz minus, এবার ইউকে কি করব, ডিফারেন্সিয়েশন করব, তাহলে d dz of d dz L N Z, এর সাথে গুণ আকারে থাকবে ইন্টিগ্রেশন ওয়ান ডিজেড। এরপর কি করব, এটারই আবার ইন্টিগ্রেশন করব কার সাপেক্ষে, জেড এর সাপেক্ষে, তাহলে মাইনাস এটা হবে, এটার ভ্যালু কত, জেড, তাহলে জেডটা সামনে লিখলাম Z into L N L N Z, এখানে একটা থার্ড ব্র্যাকেট দিয়ে নেব, তাহলে Z L N Z minus L N Z এর ডিফারেন্সিয়েশনের ভ্যালু কত, ওয়ান ডিভাইডেড বাই জেড, আর এর ভ্যালু কত, এর ভ্যালু হচ্ছে জেড। তাহলে এটারই আবার কি করতে হবে, ডিজেড এর সাপেক্ষে ইন্টিগ্রেশন করতে হবে। এখানে আবার একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নেব। আচ্ছা, এগুলো একটু মিশিয়ে দিই।
এরপর এটাকে লেখা যায় one divided by four sine three x divided by three plus three sine x minus, এখানে লেখা যায় Z L N Z minus, এখানে জেড আর জেড ক্যান্সেল, ক্যান্সেল থাকলে থাকবে কত, শুধু one, one dz integration one dz এখানে থাকবে। তাহলে ইন্টিগ্রেশন ওয়ান ডিজেড এর ভ্যালু হচ্ছে জেড, তাহলে এখানে আমরা লিখতে পারি জেড প্লাস সি, যেহেতু ইন্টিগ্রেশন শেষে একটা কনস্ট্যান্ট চলে আসে তাই প্লাস এখানে সি দিয়ে দিলাম। তাহলে এখন ওয়ান বাই ফোর দিয়ে গুণ করে দিই, তাহলে এটা আসবে sine three x divided by twelve plus three divided by four sine x minus z L N z plus z, এই মাইনাসে এই মাইনাসে plus plus z plus c. এখন এই ফাংশনটা তো জেড এর ফাংশন ছিল না, ফাংশনটা ছিল টোটালি এক্স এর একটা ফাংশন, এই জন্যই কি এফ অফ এক্স, তার মানে এটাকে শেষে আমাদের জেড এর পরিবর্তে এক্স বসাতে হবে বা যে জেড ফাংশনটাকে আমাদের এক্স ফাংশনে রূপান্তর করতে হবে। তাহলে এটাকে লিখবো sine three x divided by twelve plus three divided by four sine x minus, আমরা জেড ধরেছিলাম কাকে, কজ কজ এক্স সমান সমান জেড জেড, এটা আমরা ধরে নিয়েছিলাম, তাহলে জেড এর পরিবর্তে কজ এক্স বসিয়ে দেবো, তাহলে minus cos x L N cos x plus cos x plus c. তাহলে এটাই হলো সেই কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি বোঝা গেছে।